আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন আলোচনা করব ঋন সম্পর্কিত আদব ও মাসাইল। যথাসম্ভব ঋণ গ্রহণ করা থেকে বিরত থাকা উচিত। এমন ব্যক্তির নিকট ঋণ চাওয়া ঠিক নয় যার ব্যাপারে বোঝা যায় যে অনিচ্ছা সত্ত্বেও সে ভক্তি বা লজ্জা বা চাপ ইত্যাদির কারণে অস্বীকার করতে পারবে না। যার ব্যাপারে নিশ্চিত জানা আছে যে অনিচ্ছা হলে স্বাধীনভাবে সে অস্বীকৃতি জানিয়ে দিতে কুণ্ঠিত হবে না, এরূপ লোকের নিকট ঋণ চাওয়াতে দোষ নেই। ঋণ গ্রহণ করলে সেটা পরিশোধের সময় নির্দিষ্ট করে দিবে। ঋণ নিলে সেটা স্মরণ রাখার জন্য লিখে রাখবে। যত দ্রুত সম্ভব ঋণ পরিশোধ করে দেওয়া প্রয়োজন, কেননা ঋণ পরিশোধ না করে মৃত্যুবরণ করলে তার রুহ ঝুলন্ত অবস্থায় থাকে, জান্নাতে প্রবেশ করতে পারে না। পাওনাদার নির্দিষ্ট সময়ের পূর্বেও চার অধিকার রাখে। পাওনাদার শক্ত কিছু বললেও তা সহ্য করতে হবে। সাথে থাকা সত্ত্বেও ঋণ পরিশোধ না করা বা আজকাল বলে টালবাহানা করা এটা জুলুম। ঋণ গ্রহণকারী ব্যক্তি অসচ্ছল হলে তাকে সময় সুযোগ দেওয়া উচিত, পেরেশান করা উচিত নয়। পারলে ঋণ পুরাটা বা তার কিয়দাংশ মাফ করে দিবে, তাহলে আল্লাহ তাআলাও কি আমাদের কষ্ট থেকে তাকে মুক্তি দিবেন। ঋণ গ্রহণকারী যদি ঋণ পরিশোধের ভার এমন কোনো লোকের ওপর ন্যস্ত করতে চায় যার থেকে উসুল করা যাবে বলে আশা করা যায়, তাহলে সেটা মেনে নিবে। অহেতুক জিদ করা ঠিক নয়। খারাপ মাল দ্বারা ঋণ পরিশোধ করবে না, বরং ভালটার দ্বারা পরিশোধ করা উত্তম। পাওনাদার ঋণ বুঝে পাওয়ার সময় ঋণ গ্রহণকারীকে দোয়া দিবে এবং তার শকর আদায় করবে। ঋণ পরিশোধ করলে তাও লিখে রাখবে। বিশ্বাস ও ভক্তির সাথে নিম্নের দোয়াটি পড়লে ইনশাআল্লাহ ঋণ আদায় হয়ে যাবে। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থাৎ হে আল্লাহ, হারাম হতে বাঁচিয়ে তোমার হালাল রুজি দ্বারা আমার অভাব পূরণ করো এবং তোমার অনুগ্রহ দ্বারা অন্যের মুখাপেক্ষী হওয়া থেকে আমাকে রক্ষা করো। সামর্থ্য থাকা সত্ত্বেও ঋণ পরিশোধ না করলে মামলা করে বা প্রকাশ্যে কিংবা গোপনে যে কোনোভাবে পাওনা উসুল করে নেওয়া পাওনাদারের জন্য জায়েজ। এরূপ অবস্থায় দেনাদারকে শক্ত কথা বলাও জায়েজ। এজন্য আসুন আমরা ঋণী অবস্থায় কেউ দুনিয়া থেকে বিদায় না নেই, এজন্য তার আগে আমাদেরকে ঋণ পরিশোধ করি যাতে আমরা যেতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক এনায়েত করুন। তা নাহলে আমাদেরকে কঠিন জিজ্ঞাসার সম্মুখীন হতে হবে আল্লাহর দরবারে এবং কঠিন অবস্থায় আমাদেরকে দাঁড়িয়ে মহান আল্লাহর সেই কঠিন বিধান আমাদের উপর প্রয়োগ হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে ঋণমুক্ত হওয়ার তৌফিক এনায়েত করুন। আমিন।